আবার এদিকে চলে এসছে জুতো দেখতে। যাই হোক, এইসব যা দেখাচ্ছিল দেখেছে, কিছুই তো কেনা হয়নি, কারণ পুজোর শপিং সব হয়ে গেছে, কি বা কিনবো। তবে বাইরে বেরিয়ে দেখি প্রায় এগারোটা বাজতে যায়, এখনও কিন্তু রাস্তায় একদমই ভিড় নেই। সেই প্রথমে যতটুকুনি দেখেছিলাম ভিড় ততটুকুনি রয়ে গেছে। আর এবারে হচ্ছে বাড়ি ফেরা সেই ছোট্টবেলার অভ্যেসটার সাথে। যখন ছোটবেলায় ডান্স ক্লাসে যেতাম, বাড়ি ফেরার সময় ঠিক এইভাবে শক্ত করে মার হাতটা ধরে ধরে হাঁটতে হাঁটতে বাড়ি চলে যেতাম। পুজোতে ঘুরতে বেরিয়েছি, সব শেষে এসে পাড়ার মণ্ডপে বসবো না, এটা কি কখনো হতে পারে? তোমরা শুধু মায়ের মুখটা একবার দেখো, এত মিষ্টি। আমি কিন্তু বিলাসীপাড়ার সবগুলো ঠাকুর দেখি, তবে কেন জানি না আমার এটা মনে হয় যে আমাদের মায়ের মুখটা এতটাই মিষ্টি যেন সাক্ষাৎ মা দুর্গা এসে এখানে দাঁড়িয়ে আছে। যাই হোক, পাড়ায় এসেই তো দেখা হয়ে গেছিল নবনীতার সাথে, যেগুলোর ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি এই ছবি তোলার চক্করে। পেয়ে গেছিলাম পুজোর জন্য একটা ফটোগ্রাফার, মন ভরে বাড়িতে এসে ছবি তুলেছি। তারপরে আর কি একেবারে রাতে চলে গেলাম আজকে বাড়িতে। আজকে ভিডিওটা এতটুকুনি থাক, দেখা হচ্ছে অষ্টমীর ব্লগের সাথে। টাটা।